বাংলা শুনুন, বাংলার মুখ্যমন্ত্রী তো সবসময় মুখ্যমন্ত্রীকে দেখলেই বাংলার মানুষ বলে ও লাভলি, তো মুখ্যমন্ত্রী তো লাভ নাই। পশ্চিম আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার, দিবে আর নেবে মিলাবে মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। এটাই মমতা। এ মণিহার আমায় নাহি সাজে, এহার তোমায় পরাই যদি তবেই আমি বাঁচি। মমতার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিলেন যে কি করে মানুষের নেতা হয়ে সারা পৃথিবীতে বাংলার বার্তা পৌঁছে দেওয়া যায়।
দাদা, মুখ্যমন্ত্রী
একজন বলুক, একজন বলুক, একজন বলুক,
একজন হয়ে যাবে দাদা, হয়ে যাবে, আমাদের
একজন বলুক, একজন বলুক, একজন বলুক না।
দাদা, আজকে আজকে আপনি ইফতার পার্টিতে এসেছেন, কি বলবেন?
প্রথম হচ্ছে ইফতার পার্টিতে, প্রথম হচ্ছে ইফতার পার্টিতে আসতে দেড় মিনিট দেরি হয়েছে।
এমনি পড়লে পড়ে যাবে। আসতে।
তার কারণ আমি যখন আমি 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 যখন পুলিশকে অনুরোধ করলাম একটু একটু গাড়িটা আমি আমি যখন পুলিশকে বললাম একটু গাড়িটা বের করার জন্য, পুলিশ বলল এত বড় জমায়েত, এত বড় কত হাজার লোক জমেছে নিউ মার্কেট, এর কোনো ঠিকানা নাই।
হ্যাঁ, একটু পিছিয়ে চলে যান, একটু পিছিয়ে যান। একটু পিছিয়ে করুন, একটু পিছিয়ে করুন, দাদা ভাই, একটু পিছিয়ে যান।
তো আজকে কলকাতার ইতিহাসে স্বর্ণদাও এখানকার নেতৃত্ব, কলকাতা বাংলার নেতৃত্বে বহুদিন ধরে রয়েছে।
আরে যান, একটু পিছনে যান। এই, আনাস!
মানা, আমাদের আরো সবাই রয়েছে, অনির্বাণ, তারপরে আমাদের দীপু, সবাই রয়েছে এখানে।
আনাস!
অন্তত পঞ্চাশ বছরে আমরা এত বড় জমায়েত কখনো নিউ মার্কেট ওপর দেখিনি। এমনকি বিরানব্বই যে ছয়ই ডিসেম্বর, তারপরও অনেক বড় মিছিল বেরিয়েছিল, সেদিনও আমরা এখানে ছিলাম। আমরা এই মিছিল, এই জিনিস দেখিনি। আজকে হকাররা প্রমাণ করে দিল যে তারা হকার হতে পারে, গরিব হতে পারে, কিন্তু যখন দেশের জন্য লড়াইয়ের প্রশ্ন আসবে, वो मेरी वतन की लोगों जरा आंखों में भर लो पानी, जो শহীদ হয়ে উনকি, যখন শহীদদের জন্য লড়াই করার প্রশ্ন আসবে, যখন আবার নতুন করে গোধরাকে নতুন চেহারা দিয়ে তেতাল্লিশটা জায়গায় রামনবমীর দিন দাঙ্গা করার একটা নতুন করে স্কোপ নেওয়া হবে, তখন এই হকাররা কিন্তু তারা মোকাবিলা করবে বুকের রক্ত ঢেলে দিয়ে। তারই একটা টিজার আজকে হলো, একটা স্ট্রেংথ দেখানো হলো, কিন্তু এই স্ট্রেংথটা দেখানো হলো শান্তির জন্য, এই স্ট্রেংথটা গুন্ডামি করার জন্য না।
দাদা, মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী আজকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখছেন, কি বলবেন?
এটা তো আমাদের ভাগ্য, আমাদের ভাগ্য যে বাংলা তো রাজ্য, বাংলা তো সে নয়, কোনো দেশ নয়, বাংলা একটা রাজ্য, অঙ্গরাজ্য। তার মুখ্যমন্ত্রী যে সম্মান ব্রিটেনের মাটি থেকে পেলেন, আমার মনে হয় আজ যদি রবীন্দ্রনাথ বেঁচে থাকতেন, হয়তো তিনি রবীন্দ্রনাথ নতুন করে আরেকবার লিখতেন, এ মণিহার আমায় নাহি সাজে, এহার তোমায় পরাই যদি তবেই আমি বাঁচি। মমতার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিলেন যে কি করে মানুষের নেতা হয়ে সারা পৃথিবীতে বাংলার বার্তা পৌঁছে দেওয়া যায়।
দাদা, মুখ্যমন্ত্রী
বাংলা শুনুন, বাংলার মুখ্যমন্ত্রী তো সবসময় মুখ্যমন্ত্রীকে দেখলেই বাংলার মানুষ বলে ও লাভলি, তো মুখ্যমন্ত্রী তো লাভ নাই। পশ্চিম আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার, দিবে আর নেবে মিলাবে মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। এটাই মমতা। ওটা ওই কে শুভেন্দু বলেছে, ভালো করুক, ভালো তো, ছাত্রছাত্রীরা যদি ওদের সঙ্গে যায় যাবে। তবে আমার ধারণা ওটা বিজয় কি বলে বিজয়া সম্মেলন হবে না, কলেজে কলেজে ফ্রেশার্স welcome হবে না, ওটা বিজয়া সম্মেলনের জায়গায় বিসর্জন সম্মেলন হবে।
দাদা, মুখ্যমন্ত্রী রাজ্যে ফিরলে আপনি বললেন রেড রোডে আবার এই ইফতার পার্টি হবে, কি বলবেন?
আমি তা বলিনি, আমি বলেছি ইফতার পার্টি ঈদের দিন রেড রোডে আমাদের সবাই দেখা হয়, সেটাই বলেছি। যেখানে মুখ্যমন্ত্রী করবেন সেখানেই যাবো।